প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো আমি আজকে আপনাদের দেখাবো যে আপনারা অনেক সময় বাটন ফোনে আপনারা কল দিতে গিয়ে সমস্যাটায় পড়েন। আর সমস্যাটা হচ্ছে যে আপনাদের দুটি সিম লাগানো থাকে, কিন্তু কল দিলে শুধু এরকম এক সিমেই কলটা চলে যায়, কলটা শুধু এক সিমে চলে যায়। এখন আপনি চাচ্ছেন যে যেহেতু আপনার দুটি সিম, চাচ্ছেন আপনি ওয়ানে দিবেন বা টুয়ে দিবেন, কিন্তু এই সেটিংটা না এসে আপনার সিম SMS অথবা কল যে কোনো একটাতে চলে যায়, অথবা টুয়ে বা অথবা ওয়ানে। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে এই সমস্যাটা আপনারা সমাধান করবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি টিউটোরিয়ালে চলে যাই। তো এর জন্য প্রথমেই আমরা আগে চেক করে নিই। এই যে আমি এই সিমটাতে একটা কল দিলাম, এই নাম্বারে দেখছেন অটোমেটিক চলে গেল একটাতেই। তো আমরা এটাকে বন্ধ করব। এটাকে বন্ধ করে আমরা আমাদের ইচ্ছে মতো যেমন ওয়ানে বা টু এ কল দিতে পারি সেই ব্যবস্থাটা করে নেব। তো এই জন্যে প্রথমে এখানে চাপ দিবেন, তারপর সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা এই যে কল সেটিং আমি দেখাচ্ছি এখানে, এই যে কল সেটিং, তো কল সেটিংয়ে যাবেন। কল সেটিংয়ে যাওয়ার পর এই যে ডুয়াল সিম, আমি একটু কাছ থেকে এনে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ডুয়াল সিম, এই ডুয়াল সিমে ক্লিক করবেন। ডুয়াল সিমে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা নিচে একটা অপশন আসছে replay by original SIM, replay by original SIM, আপনারা এখানে ক্লিক করবেন, রিপ্লে বাই অরিজিনাল সিম। এখানে আসার পর এই যে দেখেন এখানে একটি লেখা আছে রিপ্লে কল। এই রিপ্লে কলের যে টিক চিহ্নটা আছে এটা শুধু উঠিয়ে দিবেন, ওকেতে ক্লিক করে এটা শুধু উঠিয়ে দিবেন, রিপ্লে কল উঠিয়ে দিয়ে এখান থেকে বের হয়ে যাবেন। আমরা আবার ভিতরে গিয়ে দেখে নিই। এই যে দেখেন এখানে আগে যে টিক চিহ্নটা ছিল এই টিক চিহ্নটা কিন্তু নাই, রিপ্লে কলের টিক চিহ্নটা নাই। এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব, কেটে দিয়ে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমরা এখানে এই যে ধরেন এটাই আগের নাম্বারে কল দিছিলাম, এখন আমরা এটাতে আবার কল দিব। ধরুন এই যে এখানে আমরা কল দিচ্ছি, এই যে এখন দেখতে পাচ্ছেন এই সেটিংটা চলে আসছে যে আমরা কি এটা ওয়ানে কল দিব না টু এ কল দিব। এখন আমরা যদি চাই এটা নিচে আনবো, নিচে এনে টু এ কল দিতে পারবো। আবার যদি কেটে দিই, কেটে দিয়ে আমরা ওয়ানে চাইলে ওয়ানে কল দিতে পারবো। এই যে এখন যদি আমরা কল দিই সিস্টেমটা চলে আসছে, ওয়ানে কল দিব। তো আশা করি ব্যাপারটি সবাই বুঝতে পেরেছেন। যারা নতুন কেউ যদি আমার চ্যানেল থেকে এই কাজটি শিখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।